ঠিক আছে। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম, জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, রাধে। ইহ কলি যুগ
ও হে
ও যুগ ধন্য,
নো
তোমরা সবাই মিলে নিতাই গৌর হরিব
রে সবাই মিলে
একবার জয় দাও আমার শ্রী গৌরাঙ্গের।
আহামরি হো কলি যুগ আহামরি আ আরে এ ওগো তোমরা সবাই মিলে রে এ সবাই মিলে জয় দাও গো আহামরি ইহো কলি যুগ আহামরি
আহারে সবাই মিলে ও সবাই মিলে জয় দাও কি আহামরি হো কলি।
আহামরি আহারে তোমরা সবাই মিলে ও সবাই মিলে জয় দাও কি আহামরি ইহো কলি যুগ।
ইহ কলি যুগ ধন্য ধন্য হইলা,
ধন্য হরিলা।
দেখো আইলেন গৌর হরি, জীবে করুণা করিয়া।
আমার আমার আজিলেন গৌর হরি জীবে করুণা করিয়া।
যখন অহংকার কালী না বিষয় বিশুদিগারে,
অহংকার কালিও না, বিষয় বিষু গারে।
ওগো সংসার কালী দহে সবাই পরে মুরছি,
সংসারে কালী সংসারে কালী দহে সবে পরে মুরছিয়ে।
তা দেখি আমার গৌর হরি জীবে করুণা করিয়া।
তা দেখি আমার গৌর হরি করুণা করিয়া।
ওগো হরিনাম অমৃত দিলে জীবের ঘরে ঘরে গিয়া,
হরিনামে অমৃত দিলেন জীবে, জীবের ঘরে ঘরে গিয়া।
বলে হরি বল হরি বল, গৌর বলে হরি বল হরি বল,
হরি বল হরি বল,
হরি বল হরি বল।
এই তো ভব পারের সম্বল, হরি বল হরি বল।
এই ভব পারে সম্বল, হরি বল হরি বল,
এই যে ভব পারের সম্বল, হরি বল হরি বল।
এই ভব পারে সম্বল, হরি বল হরি বল।
হবে না আর এমন জনম, বলো হরি বল হরি বল।
হবে না আর এমন জনমে, হরি বল হরি বল।
হবে না আর এমন জনম, হরি বল হরি বল।
না না হবে না আর এমন জনমে, হরি বল হরি বল।
হবে না আর এমন জনম, হরি বল হরি বল।
পেশাধের মানব জনম, হরি বল হরি বল।
পেয়ে সাধে মানবে জনমে, হরি বল হরি বল।
তোমরা পেয়ে সাধের মানব জনম, হরি বল হরি বল।
পেয়ে সাধে মানবে জনমে, হরি বল হরি বল।
পেয়ে সাধের মানব জনম, হরি বল হরি বল।
পেয়ে সাধে মানবে জনমে, হরি বল হরি বল।
একবার প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
একবার প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে,
একবার হরি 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 বলে।
প্রেমানন্দে বাহু তুলে, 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 প্রেমানন্দে বাহু তুলে।
হরি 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 বলে, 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 হরি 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 বলে।
একবার হরি বল হরি বল। হরি নাম অমৃত দিলেন ঘরে ঘরে গিয়া, ঘরে ঘরে গিয়া।
এই রূপে উদ্ধারিল যত নর নারী,
যত নর নারী
হে রাধা মোহন কহে,
মোহন কহে,
কিছু না হলো আমারি,
কিছু না হলো আমারি।
জয় নিতাই, জয় গৌর, রাধেশ্যাম। উপস্থিত সকল গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েদের শ্রীপাদ পদ্মে জানাই আমি অধম কৃষ্ণদাস মুখার্জি এবং আমার এই ক্ষুদ্র কীর্তন সম্প্রদায়ের ভুলুণ্ঠিত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আকাশের শোভা চন্দ্র যেমন, চন্দ্রের শোভা যত তারা, ব্রজের শোভা কৃষ্ণ তেমন, যেমন নদের শোভা গোড়া। সরোবরের শোভা পদ্ম যেমন, পদ্মের শোভা অলি, হরিনামের শোভা তেমনই যত আমার গৌর গোবিন্দ লীলা অনুরাগী ভক্ত মণ্ডলী। ভক্তের শ্রীপাদ পদ্মে প্রণাম নিবেদন করে আজকে হরি কথা, কৃষ্ণ কথা, বৈষ্ণব কথা কীর্তন আস্বাদন শুভারম্ভ করছি। এই গুমকিয়া কালীমাতা মন্দিরের আঙিনায় আজকের এই অনুষ্ঠানের বিষয়বস্তু হরিনাম সংকীর্তন। আরো অন্যান্য গান বাজনা আছে, কিন্তু কালকে শুরু হয়েছে পূজা দিয়ে, আজকে প্রথম দিন, তাই তো মা? আজ প্রথম দিনে ভগবানের নাম দিয়ে শুরু হবে। এবং আমি যেহেতু কালী মায়ের মন্দির প্রাঙ্গণে আমরা সবাই আছি, মায়ের আশীর্বাদ নিয়ে এখানে দাঁড়িয়েছি, আজকে আমি বিষয়টাও ঠিক এমনই রাখবো, জগৎজননী মায়ের কথাও রাখবো, বৈষ্ণব শ্রেষ্ঠ দেবাদিদেব শিবের কথাও রাখবো, আবার আমার হরি কথাও রাখবো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যে কোনো কীর্তন শুনতে গেলে গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে প্রণাম করতে হয়, মহাপ্রভুর কথা একটু শুনতে হয়। কেন? আজকে মানুষ এখানে বসে হরিনামে দোহাত তুলে আনন্দ করতে পারে, দোহাত তুলে চোখের জলে আবার কাঁদতে পারে। এই অধিকার সবাই পেয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্যে। মানুষের মধ্যে ছিল ভেদাভেদ, কারোর রূপের অহংকার, কারোর কুলের অহংকার, কারোর ধনের অহংকার, কারোর আবার জাতির অহংকার। এই সমস্ত ভেদাভেদকে দূর করে মানুষকে এক করতে সমস্ত ভেদাভেদ দূর করতে, অচৈতন্য হৃদয়ে চৈতন্য দিতে যিনি আবির্ভূত হয়েছেন কলিকালে, তিনি হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তাই বলে সংকীর্তনের পিতা শ্রীকৃষ্ণ চৈতন্য, সংকীর্তন যজ্ঞে তারে যে ভজে তার জীবন হয় ধন্য ধন্য। ছেলে জয় জয় হয় যদি বাবা মায়ের চরণে মাথাটা ঠিক নামায়। মা বাবার আশীর্বাদে সন্তানের জয় জয় হয়। জনক প্রথম গুরু জন্ম যাহা হইতে, মাতা পিতা প্রথম গুরু কহি সবার সাক্ষাতে। দীক্ষাদাতা শিক্ষাদাতা রূপে বৈষ্ণব ব্রাহ্মণ, দ্বিতীয় প্রকার গুরুর নাম করিলাম বর্ণন। তৃতীয়তে অন্তর্যামী রূপে ভগবান, তৃতীয় প্রকার স্থানে বসলেন স্বয়ং ভগবান তৃতীয় গুরুর আসনে। মানে ভগবান নিজের থেকেও গুরুর আসনে শ্রী গুরুদেবকে আগে রাখলেন এবং তার থেকেও আগে প্রথম রাখলেন মাতা পিতাকে। নিতাই গৌর হরি হরি বল। তাহলে পিতার চরণে যদি ভক্তি করতে পারে সন্তান, পিতার পুত্রের জয় জয় হয়। ঠিক তেমনই সংকীর্তনের পিতা হলো গৌরাঙ্গ, আর আমরা হলাম সংকীর্তনের সন্তান। শ্রীনান্ত বিশ্বে অমৃতস্য পুত্রাহা, তিনি হলেন অমৃতময় আর আমরা হলাম অমৃতের সন্তান। আমাদের পরিচয় আমরা বিশ্বপিতার সন্তান, আমাদের পরিচয় আমরা কৃষ্ণদাস। সংসারে যে মালিক সাজতে যাবে, সংসারে যে মালিক সাজতে যাবে তার জ্বালা বড় বেড়ে যাবে। তাই মহাপ্রভু বললেন, এই বিষয় বিষে অন্ধ মানুষ, তোমরা এই অহংকার পরিত্যাগ করো। যদি অহংকার শূন্য না হয়, অপরাধ শূন্য হৃদয় না হয়, তাহলে হরিনাম করেও তুমি যথার্থ ফল পাবে না। আমি হরিনামও করব আর এইদিকে অনাচার, পাপাচার, দুরাচার, ব্যভিচার করব, তাহলে হরিনাম কি আমার উদ্ধার করে দেবে? কখনো না। অপরাধ শূন্য হয়ে অহংকার মুক্ত হয়ে তবে নাম আশ্রয় করলে তবে হরিনামে যথার্থ ফল পাবে। বনের সিংহ গরুকে ধরতে যাচ্ছে, গরুটা প্রাণের ভয়ে পালিয়ে একটা কাদার দলদলে পড়ে গেছে, পাকে পড়েছে, কাদাতে পাকে। গরুটা চিন্তা করছে যত বাঁচার চেষ্টা করব তত পাঁকের ভেতর, কাদার ভেতর ঢুকে যাব। রাখে হরি মারে কি, মারে হরি রাখে কে? তুমি রাখলে থাকবো প্রভু, তুমি যদি আজকেই লিখেছো আমার যাবার দিন, তাহলে আমি যাব। আমার ভাগ্যে বোধহয় তোমার জগৎ দেখা এতটুকুই ছিল। হাসি মুখে মেনে নিল ভগবানের ইচ্ছাকে। আর সিংহটা গরুর পিছু ধরে গরুটাকে ধরতে এসে দেখছে গরুটা যেন ওইখানে আটকে আছে। সিংহ ভাবছে যে আমি বনের রাজা, ও কাদা আমার কি করবে? গরু কাদায় আটকে পড়বে, তা বলে কি আমি পড়বো? গরুটাকে ধরার জন্য সিংহ কিন্তু ঝাঁপিয়ে কাদায় নেমে গেল।
গরুটা যদিও আয় ছিল, সিংহটার আর আয় রইল না। ঝাঁপিয়েছে যে, যে ঝাঁপাতে যায় বাবা তার বিপদটা যে বেশি হয়। সিংহ কাদার ভেতর অনেকটা ঢুকে গেছে। তা দেখে গরুটা সিংহটাকে বলছে, সিংহ দাদা তোমার কি কোনো মালিক আছে? সিংহ বলে, আয় গরু, তুই চাকর, তুই গোঁজে বাঁধা থাকিস, দড়ি দিয়ে তোর গলায় বেঁধে রাখে তোকে। সিংহকে কেউ বাঁধতে পেরেছে? সিংহ জঙ্গলে রাজা, আমি রাজা, আমার আবার কে মালিক থাকবে, আমি নিজেই রাজা। গরুটা বলছে, তাহলে এই রাজা সাজাটাই হলো তোমার সাজা। আমি রাজাও নই, আমি হলাম মালিকের দাস। তাই আজ আমার আছে এখনো বাঁচার আশ। সত্যি তাই হলো। সন্ধ্যা হয়ে গেছে, গরু ঘরে আসেনি বলে গরুর মালিক মানে গোয়ালা লাঠি নিয়ে দড়ি দিয়ে গরু খুঁজতে গিয়ে গরুটাকে কাদাতে পড়ে থাকা অবস্থায় কোন রকম বাঁচিয়ে উদ্ধার করে ঘরে নিয়ে গেল। যার গরু সে ঘরে গরুটাকে বাঁচিয়ে নিয়ে গেল, কিন্তু সিংহ যে মালিক সেজে বসেছিল মা, ওকে বাঁচাবার কেউ নাই। দেখতে দেখতে কাদার দলদলে ডুবে মরল। যদি জগৎ পিতার সন্তান হয়, যদি প্রভুর চরণে মতি থাকে, ভক্তি থাকে, হরি বল, সন্তানের বিপদ দেখে আর কেউ না আসুক, পিতা আসবে। তাই মালিক নয়, ভৃত্য সাজো, তোমার কল্যাণ হবে। আর যে মালিক সাজতে যাবে, ওই যে গানেই আছে না, দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে তোমায় সবাই মানে।
দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে।
মায়ের গান, মায়ের গান, মায়ের গান। একদিন সেই কর্তারে দেবে ঠেলে, সেই কালা কালের কর্তা এলে।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভুমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়,
তুমি যার জন্য মরো ভেবে, সে কি তোমার সঙ্গে যাবে?
যার জন্য মরো ভেবে সে কি তোমার সঙ্গে যাবে?
যাবে। এ নকল আপন কেউ যাবে না, আঙুল ধরে নিয়ে যাবে সে যে পরম আপন। তোমার সেই প্রেয়সী দেবে ছড়া, অমঙ্গল হবে বলে।
নিতাই গৌর হরি হরি
নয় মিছে ভ্রম ভূমণ্ডলে,
হরি
কেউ কারো নয় মিছে ভ্রম ভূমণ্ডলে,
ও রে মো।
মিছে ভ্রম ভূমণ্ডলে।
অহংকারে মত্ত মানুষকে, বিষয় বিষে মত্ত মানুষকে অমৃত দিলেন অমৃতময় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। কি অমৃত? হরিনামামৃত, সংকীর্তনামৃত, ভাগবতামৃত। হরিনাম যজ্ঞ করে অধিকার দিল সবাইকে যে আগুন জ্বলবে না, কাঠ পুড়বে না, ঘি পুড়বে না, তবুও যজ্ঞ সফল হবে। আর এই যজ্ঞে সবার অধিকার থাকবে। নিতাই গৌর হরিব। তাই বাঙালি হয়ে যদি কেউ গৌরাঙ্গ ভুলে যায়, সে বড় হতভাগা, হতভাগী। হরিবল হরিবল, রাধে রাধে। এইভাবে হরিনাম দিয়ে এই রূপে উদ্ধারিল যত নর নারী।
এই রূপে উদ্ধারিল যত নর নারী।
হে রাধা মোহন কহে না হলো আমারি,
এ রাধা মোহনে কহে না হলো হামারি,
কেন বঞ্চিতে হলাম গো, কেন বঞ্চিতে
বঞ্চিতি হলাম
কেন বঞ্চিত হলাম গো,
হলাম গো, এমন দয়াল অবতারেও বঞ্চিতে হলাম গো।
এমন দয়াল অবতারে,
গেল গেল জনম বিফলে গেল,
গেল গেল জনম বিফলে গেল, গেল গেল জনম বিফলে গেল, গেল গেল জনম বিফলে গেল।
দয়াল অবতারে, এমন দয়াল অবতারে কেন বঞ্চিতি হলাম গো? এ রাধা মোহনে কহে না হলো হামারি।
কিছু না হলো আমারি রে।
রাধা মোহনে কহে না হলো হামারি রে, মরি মরি এ মোহনে কহে না হলো হামারি রে। এ এ
বলুন গৌরাঙ্গ মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি,
জয়
জয়
পঞ্চতত্ত্ব কি, জগৎজননী মা কি, দেবাদিদেব মহাদেব কি, উপস্থিত ভক্তবৃন্দ কি, গুমকিয়া নাম বৃন্দাবন ধাম কি।
জয়।
জয়।
চলুন লীলার মধ্যে প্রবেশ করছি। আজকের কীর্তনের বিষয় এই অহংকার নিয়েই।